সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. দেখুন, আমি আজকে যে ওয়েবসাইটের মধ্যে রয়েছি সেটা হচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডসের মধ্যে। এটাতে আপনারা রেলওয়ের মধ্যে আপনারা একটা NTPC under graduate level একটা চাকরির জন্য আপনারা রিক্রুটমেন্টের জন্য এখানে অ্যাপ্লিকেশন করেছিলেন। তো এটার অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে, আপনারা সবাই জানেন। তো কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন অনেকেই জানেন না। তো এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা আমি এখানে দেখে দেবো আপনারা কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। তার আগে বলে দিই আপনাদেরকে, আমরা এই রেলওয়ে ডিপার্টমেন্ট NTPC এক্সামের জন্য সম্পূর্ণ কমপ্লিট সিলেবাস ওয়াইজ নোটস দিচ্ছি। শুধু বাংলা ল্যাঙ্গুয়েজে আপনারা নিতে পারবেন, ইংলিশ ল্যাঙ্গুয়েজে নিতে পারবেন। পরীক্ষা আপনারা Tripura থেকে যারা দেবেন, বাংলা ইংলিশ আপনাদের যেটা কমফোর্টেবল সেই ল্যাঙ্গুয়েজে আপনারা দিতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছে, সময় হাতে খুবই কম। যদি মনে করেন একটু ভালো প্রিপারেশন করতে চান তো অবশ্যই Tripura Exam Cracker-এর কাছ থেকে একবার নোটস নিয়ে আপনারা প্রিপারেশন করে দেখতে পারেন। নোটস নিতে হলে আমাদের স্ক্রিনে WhatsApp number দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। তো কীভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন, দেখুন অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেখানে ডাইরেক্ট ক্লিক করলে আপনারা ডাইরেক্ট এই পেজে চলে আসবেন। চলে আসার পরে এই যে এখানে আপনাদের রয়েছে, এখানে দেখুন পঞ্জীকরণ সংখ্যা অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার এখানে আপনাদেরকে বসাতে হবে। আপনারা যখন আবেদন করেছিলেন তখন আপনাদেরকে একটা রিসিভ কপি দেওয়া হয়েছিল, অথবা আপনার মোবাইলে মেসেজ এসেছিল রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসাতে হবে। প্লাস এখানে আপনাদের ডেট অফ বার্থ, আপনাদের যে পাসওয়ার্ডটা থাকবে, ঠিক আছে, সেই পাসওয়ার্ডটাই হচ্ছে আপনাদের ডেট অফ বার্থ। এখানে আপনাদের জন্ম তারিখের ডেট, তারপরে মান্থ, তারপরে এখানে আপনাদের ইয়ার, কোন বছর আপনাদের জন্ম সেটা আপনাদেরকে বসাতে হবে। তারপরে নিচে যে ক্যাপচা আছে এই ক্যাপচাটা আপনারা এখানে বসিয়ে আপনারা লগ ইন করে নেবেন, ঠিক আছে? এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরেই দেখবেন আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক চলে আসবে। তো এভাবে আপনাদেরকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে হবে এবং অ্যাডমিট কার্ডের মধ্যে দেওয়া থাকবে কোন জায়গায় আপনার পরীক্ষার সেন্টার, আপনাদের সব কিছু ডিটেলস অ্যাডমিট কার্ডের মধ্যে দেওয়া থাকবে। দেখে সেই জায়গায় তারিখ সব কিছু থাকবে, সেই তারিখ অনুযায়ী আপনারা পরীক্ষায় গিয়ে বসবেন, ঠিক আছে? তো আপনারা এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, ডাইরেক্ট সেখানে ক্লিক করে আপনারা এই পেজে চলে আসবেন। আর আবারও বলছি, সময় হাতে খুবই কম, আপনার ভালো একটু প্রিপারেশন করতে চাইলে একটু ভালো নোটস পড়ার চেষ্টা করবেন। আপনারা আমাদের কাছ থেকে নিয়ে একবার দেখবেন নোটসের কোয়ালিটি কেমন এবং কমন কেমন, ঠিক আছে? তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি কোনো প্রশ্ন থেকে থাকে ভিডিও কমেন্টে অবশ্যই জানাবেন, আমি সেখানে দেখে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।